নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো কার্তিক মাসের লক্ষ্মী পুজোর ব্রত কথা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এক দেশের রাজার পাঁচটি মেয়ে ছিল। একদিন রাজা সব মেয়েদের ডেকে জিজ্ঞাসা করলেন যে তারা সকলে কার ভাগ্যে খায়। এই কথার উত্তরে রাজার ছোট মেয়ে ছাড়া আর সকলেই বলল যে তারা রাজা মশাইয়ের ভাগ্যে খায়। কিন্তু ছোট মেয়ে বলল যে যার নিজের ভাগ্যে খায় আর মা লক্ষ্মী তার ব্যবস্থা করে দেন। ছোট মেয়ের কথা শুনে রাজার খুব রাগ হলো। তিনি ঠিক করলেন যে সকালে উঠে তিনি প্রথমে যার মুখ দেখবেন তার সঙ্গেই ছোট মেয়ের বিয়ে দেবেন। পরের দিন সকালে উঠে রাজা বাইরে বেরোতেই দেখলেন যে অপর এক রাজ্যের এক ব্রাহ্মণ আর তার ছেলে রাজবাড়ির সামনে দিয়ে কোথাও যাচ্ছে। রাজা ব্রাহ্মণকে ডেকে তার সঙ্গে কথা বলে তার ছেলের সঙ্গে ছোট মেয়েটির বিয়ে দিয়ে দিলেন। রাজার মেয়ে তার ছেলের বউ হলো। দেখে বেচারা গরিব ব্রাহ্মণ খুবই আশ্চর্য হলো আর বেশ চিন্তায় পড়ল। রাজকন্যার মনে কিন্তু কোনো কষ্টই হলো না। সে বেশ আনন্দ করে স্বামী আর শ্বশুরকে নিয়ে ঘর করতে লাগলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এরই মধ্যে রাজকন্যা একদিন স্বামী ও শ্বশুরকে বলল, বাড়ির সামনে যা দেখতে পাবেন তাই নিয়ে আসবেন। একদিন তার স্বামী বাড়ির সামনে একটা মরা কেউটে সাপকে পড়ে থাকতে দেখল। সে তার স্ত্রীর কথা মতো সাপটিকে তুলে এনে তার স্ত্রীকে দিয়ে দিল। রাজকন্যাও সেই মরা সাপটাকে এক জায়গায় তুলে রাখল। সেই সময় সেই দেশের রাজার ছেলের খুব অসুখ হয়েছিল। অনেক কবিরাজ বৈদ্য দেখালেন, কিন্তু কেউ তার রোগ আর সারাতে পারলেন না। শেষে এক বুড়ো কবিরাজ বললেন যে একটা মরা কেউটে সাপের মাথা যদি কোনো রকমে জোগাড় করতে পারা যায় তাহলে তার ছেলেকে বাঁচানো যাবে। রাজা এই কথা শুনে চারদিকে ঢেড়া পিটিয়ে দিলেন যে মরা কেউটে সাপের মাথা যে এনে দিতে পারবে সে যা চাইবে তাই পাবে। রাজা তাকে বিনা দ্বিধায় সব দেবেন। এই ঢেড়া পেটানোর কথা রাজকন্যা শুনতে পেল। সে তক্ষুনি তার শ্বশুরকে দিয়ে মরা কেউটে সাপটা রাজার কাছে পাঠিয়ে দিল। সঙ্গে সঙ্গে সে শ্বশুরকে একথাও বলে দিল, রাজা কিছু দিতে চাইলে তা যেন না নেওয়া হয়, শুধু রাজাকে এইটুকু বলতে হবে যে তার রাজ্যে কার্তিক মাসের আমাবস্যার রাত্রিরে কোনো গ্রামের কোনো ঘরে কেউ যেন আলো না জ্বালায়। রাজকন্যার শ্বশুর রাজাকে এই কথা জানিয়ে শুধু হাতেই ফিরে এলেন। আর রাজাও আবার চারদিকে ঢেড়া পিটিয়ে সকলকে জানিয়ে দিলেন যে কার্তিক মাসের আমাবস্যার রাত্রিতে তার রাজ্যে কেউ যেন আলো না জ্বালায়। তারপর কার্তিক মাসের আমাবস্যার রাত আসতে রাজকন্যা নিজে খুব জাঁক জমকের সঙ্গে লক্ষ্মী পুজো করলো এবং বাড়ির চারদিকে প্রদীপের আলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখলো। মা লক্ষ্মী পুজোর দিনে মর্তে গ্রামে এলেন। মা লক্ষ্মী দেখলেন একমাত্র সেই গরিব ব্রাহ্মণের বাড়ি ছাড়া আর কারোর বাড়িতে আলো জ্বলছে না। মা তখন সেই গরিব ব্রাহ্মণের ঘরেই ঢুকলেন। রাজকন্যাও খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে মা লক্ষ্মীর পুজো করল। মা লক্ষ্মী ও রাজকন্যার পুজোয় খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোর ঘরে আমি আমার পায়ের নুপুর রেখে যাচ্ছি, এখন থেকে আর তোদের কোনো কষ্ট থাকবে না। যাবার সময় মা লক্ষ্মী রাজকন্যাকে একথাও বলে গেলেন যে তারা যেন ভাদ্র মাস, কার্তিক মাস, পৌষ মাস আর চৈত্র মাসে এমনিভাবেই লক্ষ্মী পুজো করে। মা লক্ষ্মীর দয়ায় গরিব ব্রাহ্মণের আর কোনো কষ্টই রইল না, তারও রাজার মতো ঐশ্বর্য হলো। অবস্থা ভালো হবার পর রাজকন্যা তার শ্বশুরকে একটা পুকুর প্রতিষ্ঠা করতে বলল। রাজকন্যার কথা মতো পুকুর কাটানো হলো। প্রতিষ্ঠার দিন বহু লোক খাওয়ানোর ব্যবস্থা হলো। দলে দলে লোক খাওয়া দাওয়ার জন্য আসতে লাগলো আর রাজকন্যা সব দেখতে লাগলো বাড়ির জানালায় বসে। এমন সময় রাজকন্যা দেখল যে সেই সব লোকজনের মধ্যে তার বাবাও রয়েছেন। সে তক্ষুনি লোকজন দিয়ে তার বাবাকে ডাকিয়ে আনলো আর নিজের পরিচয় দিল তার কাছে। রাজকন্যার বাবাও ধন সম্পত্তি তখন সবই নষ্ট করে ফেলেছেন। রাজকন্যার বাবাও জানালেন তখন তার মেয়েকে যে মা লক্ষ্মী তার ওপর অসন্তুষ্ট হওয়ায় তার রাজ্য, ধন সম্পত্তি সব নষ্ট হয়ে গেছে। রাজকন্যা সব শুনে তার বাবাকে লক্ষ্মী পুজো করতে বলল।
এরপর রাজা দেশে ফিরে গেলেন এবং ভক্তি ভরে লক্ষ্মী পুজো করলেন। এর ফলে অল্প দিনেই রাজা তার রাজ্য, ধন, সম্পত্তি সবই ফিরে পেলেন। রাজা বেশ কিছুদিন পর তার রাজ্যের ওই সংসারের সকলকে নিয়ে বেশ শান্তিতে বসবাস করতে লাগলেন। শেষে তার ছেলে মেয়েদের লক্ষ্মী পুজো করার জন্য উপদেশ দিয়ে স্বর্গে চলে গেলেন। এইভাবেই কার্তিক মাসের আমাবস্যায় মা লক্ষ্মী পুজোর প্রচার হলো মর্তে। সেই থেকেই কার্তিক মাসেও মা লক্ষ্মীর পুজোর শুরু হলো। মা লক্ষ্মী আপনাদের সকলের মঙ্গল করুন। আজকে এখানেই সমাপ্ত হলো কার্তিক মাসের লক্ষ্মী পুজোর ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।